আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা সেনজেন দেশে বা ইউরোপে যাওয়ার জন্য আশায় আছেন বা প্রত্যাশী, ইউরোপ যাওয়ার প্রত্যাশী, তাদের জন্য একটার পর একটা সুখবর আসতেছে। কি সেটা কেমন? সেটা হলো জলবায়ু পরিবর্তনের যে প্রোগ্রামটা হয়েছে আজারবাইজানে, বিশ্বের সকল নেতারা এসছে, সেখানে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বুলগেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র সচিবের সাথে কথা হয়েছে। মানে আসার আগে সৌজন্য সাক্ষাৎকার হয়েছে, সেখানে নানান কথাবার্তা হয়েছে। কথাবার্তার পরে ফাইনালি বুলগেরিয়ার পররাষ্ট্র সচিব জানিয়েছেন দুই হাজার চব্বিশ সাল শেষ হলে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে বাংলাদেশি সবাই বুলগেরিয়ার ফাইল জমা দিতে পারবে ভিএফএস এর মাধ্যমে। মানে ঢাকা যে ভিএফএস আছে সেটার মাধ্যমে বুলগেরিয়া সকল ধরনের ভিসার ফাইল জমা দিতে পারবে। মানে এটা অসাধারণ। বুলগেরিয়া একটা সেনজেন কান্ট্রি দেশ, যদি এখনো মানে ঘোষণা হয়েছে, যদি এখনো তারা সেনজেন কার্যক্রম চালু করে নাই, সেক্ষেত্রে এটা অসাধারণ। মানে বুলগেরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র সচিব বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে যিনি আছেন দায়িত্বে বর্তমানে, ওনাকে জানিয়েছেন যে দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে বাংলাদেশের সবাই বুলগেরিয়ার জন্য ভিএফএস এর মাধ্যমে ফাইল জমা দিতে পারবে, ভিসা আবেদন করতে পারবে। এটা নিয়ে তারা কাজ করতেছে। অলরেডি কার্যক্রম অনেকটা হয়ে গেছে। জানুয়ারি মাস, এখন ডিসেম্বর, জানুয়ারি মাসে এটা করতে পারবে। এটা খুবই সুন্দর একটা দারুণ নিউজ। তারই পাশাপাশি আরো সুন্দর একটা নিউজ হলো ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া এখন ভিএফএস এর মাধ্যমে ফাইল জমা নিতেছে। মানে বুঝতে পারছেন, ক্রোয়েশিয়ার মতো দেশে ভিসা প্রচুর হচ্ছে। যারা ক্রোয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী বাংলাদেশ থেকে, তারা ভিএফএস এর মাধ্যমে বাংলাদেশ থেকে ফাইল জমা দিতে পারবে। বুলগেরিয়ার জন্য ফাইল জমা দিতে পারবে, জার্মানির জন্য ভিএফএস এর মাধ্যমে ফাইল জমা দিতে পারবে, ডেনমার্কের জন্য ভিএফএস এর মাধ্যমে ফাইল জমা দিতে পারবে, অস্ট্রিয়ার জন্য ভিএফএস এর মাধ্যমে ফাইল জমা দিতে পারবে, তারপরে সুইডেনের জন্য ভিএফএস এর মাধ্যমে ফাইল জমা দিতে পারবে। এত এত দেশে যেভাবে খুলতেছে, আর কয়েকটা দেশ যদি শুধু ভিএফএস এর মাধ্যমে ফাইল জমা দেওয়া যায়, তাহলে আর আমাদেরকে ইন্ডিয়া যাওয়া লাগবে না, থাইল্যান্ড যাওয়া লাগবে না, মালদ্বীপ যাওয়া লাগে না, দিল্লি যাওয়া লাগে না। সেই কস্টগুলো আমাদের সেভ হয়। তো যারাই ইউরোপ যাওয়ার জন্য আশায় আছেন বা ইউরোপে যাবেন, প্রিপারেশন নিতেছেন, তারা দুই হাজার পঁচিশ সালে পঁচিশ সালের জন্য প্রিপারেশন নেন এবং ফার্স্টে ট্রাই করেন। ফার্স্টে ট্রাই করলে দেখবেন সম্ভাবনা বেশি, ভিসা রেশিও ভালো থাকবে, আপনারা এটার জন্য প্রিপারেশন সবচেয়ে ভালো হয় দ্রুত, মানে এটা ভিএফএস যখনই কার্যক্রম চালু হবে সাথে সাথে ওই দেশের কিছু ডকুমেন্টস যা যা প্রয়োজন ওইগুলা নিয়ে সাবমিট করে দেন, বাকিটা আল্লাহ ভরসা। এটা অনেক ভালো এবং আমরা আশাবাদী, আমরা চাই আরো আরো ইউরোপের যে দেশগুলো আছে সেই দেশগুলো বাংলাদেশে ভিএফএস এর মাধ্যমে হোক, এম্বাসির মাধ্যমে হোক, যেভাবে হোক ভিসা আবেদন কেন্দ্রগুলো চালু করা হোক, তাহলে আমাদের আর অন্য দেশে যাওয়া লাগবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার ইউরোপ যাত্রা শুভ হোক। আল্লাহ হাফেজ।